Hello everyone, good morning, welcome back to our channel.
Good morning.
তো আজকে একদম চা খেতে খেতে শুরু করলাম, আর চা কী দিয়ে খাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই।
চিড়া।
এই কমটা আমার, হ্যাঁ, এই যে চা আর এই যে চিরা ভাজা, তার সঙ্গে বিস্কুটও আছে।
হুম। ওয়াও। হুম।
এই বিস্কুটটা ওটার মধ্যে নিয়ে নি, এটা আলাদা।
वो बादाम जो लाया था वही बादाम?
না না, আমি হ্যাঁ ওই স্টার বাজার থেকে যেগুলো নিয়ে এসেছিলাম, হ্যাঁ ওইখান থেকে নিয়ে।
হুম।
কেমন হয়েছে চিরা ভাজাটা?
একদম পারফেক্ট।
ভালো লাগছে, মুচমুচে আছে না অনেক?
হুম।
তো আমরা এখন চাটা খেয়ে নিই চিরা ভাজা দিয়ে, গরম গরম চা। আর টিফিনে কী দিচ্ছি একবার রেডি করে তোমাদের দেখাচ্ছি।
ঠিক আছে, ওকে।
তো চাটা খেয়ে নিই এখন। আর চা খাওয়ার পরে এক প্যাকেট দই নিয়ে আসবে, ঠিক আছে?
হুম হুম।
দইয়ের কথা শুনে তো বুঝেই গেলে কি দেবো। এগুলো ফেলতে হবে, এগুলো সব ওই যে তুলসী মন্দিরে দিই।
হুম হুম।
আর আজকে অনেক কিছু আছে ডাস্টবিন, চাইলে এটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ না কি কেন নিয়ে যাচ্ছ, নিয়ে যাও, সরো।
না, দেখলাম কেন?
দু রকমের ডাস্টবিন, শুকনোটাই একদম ভর্তি হয়ে গেছে। আর কিছু ফেলতে হবে? চলো ডাস্টবিন ফেলে আসুক। আমাদের চা খাওয়া হয়নি, চা খেতে খেতে চলে এসছে। আর হ্যাঁ দিচ্ছি, একবারে দই নিয়েও চলে আসবে।
জলটা নিকাল के दो। হুম।
হুম, এখানে হচ্ছে আমার জন্য ছোট ছোট আলুর পরোটা, আর আর ওনার জন্য এই যে বড় বড় দুটো আলুর পরোটা। বেশি করে স্টাফিং, আলুর স্টাফিংটা একদম ভরে ভরে দিতে হয়, ওনার ভালো লাগে এরকম বেশি করে আলু দিয়ে আলুর পরোটা। তো এই যে ওনারটা তো হয়ে গেছে, এখন আমারটা একবারে ভেজে নিচ্ছি। আর তার সঙ্গে দেব হচ্ছে লেবু, ওইটা ওইটাও দেবো। তো এই দুটো দেবো, তোমার দেখিয়ে দিলাম পরোটাটা। তো এখন টিফিনটা প্যাক করে দেবো। আর কালকে যে টিফিন কৌটো রাখার জন্য আবার এই বাবা এইটা আবার বের করেছি, না হলে কাচের জিনিস তো বারবার কোথা থেকে তুলবো, কোথা থেকে ই করবো, যদি ভেঙে ঠেঙে যায়, আমার হাতেই যদি ভেঙে যায়, এত তো ওনার নামে বদনাম করছি, যদি আমার হাতে ভেঙে যায় তাহলে তো উনি তো সারা জীবনে শোনাবে।
হুম।
তার জন্য এটা বের করেছি, আজকে এটার মধ্যে দেবো। কালকে যে ওই টিফিন বক্সে নিয়ে ওনারা পুরো বলছিল যে কাঁধ ব্যথা হয়ে গেছে না,
क्या?
ওই টিফিন কাচের টিফিন বক্স নিয়ে
हाँ।
बहुत वजन है बाबा, उसके लिए और एक अ, ये
একটা ব্যাগ কিনবো, ওই ব্যাগটা একটু ঢিলা ঢিলা তো, এই যে এটার মধ্যে সেট হচ্ছে না ভালো মতো।
नहीं, उसके लिए शायद एक ट्रॉली खरीदना पड़ेगा लेने के लिए गाड़ी में।
কি টিফিন বক্স নেওয়ার জন্য ট্রলি পেছনে বেঁধে নিয়ে যাবে, তারপরে চাকার সঙ্গে ওটা যেতে থাকবে।
हाँ
আর কিছু আছে
ना,
না? এই ব্যাগটা তো ওই টিফিন বক্স নেওয়া,
वो जब हमारा स्कूटी था तो पता नहीं चलता था।
স্কুটি স্কুটি থাকলে সামনে রেখে দিলে কোনো কিছুই ই হতো না।
हाँ
এখন তো ব্যাগ প্যাক পিঠে করে নিয়ে যেতে আর ট্রাফিকে এক দেড় ঘন্টা লেগে যায় প্রায়, সেটাতেই উনি বলছে যে অনেক ই হয়ে যায় না।
হুম
এইটার এইটার মধ্যে দিচ্ছে না, কাঁচেরটা না একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে। এক রকমের ব্যাগ পাওয়া যায় না, ওইগুলো একটা কিনবো।
কিনবো।
যেদিন ওনার সামনে ছুটি থাকবে সেদিন দেখবো কোথায় পাওয়া যায়, ওইখান থেকে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম ওকে।
তো আমি টিফিনটা প্যাক করে দিই, তোমাদের একটু টিফিন দেখিয়ে দিলাম। আর হাজব্যান্ড এদিকে রেডি হয়ে গেছে, আমি প্যাক করে দিই তাড়াতাড়ি, উনি এখন বেরিয়ে পড়বে। কি বললে?
हल्का हल्का बैग जावे का ऐसे भरा।
ভালো করে ভরো এটা। হুম, নিলে তো এরকম করে একদম
हम्म नीले नीले क्या होता है?
লিয়া তো ऐसे ऐसे ना, इसका मतलब है।
আহা কি মজা আজকে, আজকে নতুন হেলমেট, পুরানা हो गया,
এই মাত্র বললো নতুন হেলমেট, আর একটা হেলমেট আছে, আবার এটাও আবার পুরনো হয়ে গেছে। কটা হেলমেট লাগে তোমার?
दो साल हो हाँ छोटा।
বাই
मैं क्या सोचा है पता है, वो जो रैक्स है ना कितना है, आठ हेलमेट होना चाहिए घर पे।
ক্যা? হুম, এই যে আটটা র্যাক্সের জন্য আটটা হেলমেট, আর দুটো বাকি থাকবে কেন? দশটা নিয়ে নেবে রাবণের মাথার মতন।
ना आठটা काफी।
বাই। তো এখানে বরমশাই অফিসে বেরোনোর পর তারপরে যে সমস্ত কাজ বাজ থাকে তো সেগুলো এখন করে নেব। তো এখানে সেই আগে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, তো কিচেনটা পরিষ্কার করে তারপর বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো করব। যেমন জামাকাপড় ধোয়া টোয়া আছে সেগুলো করব। তো আগে আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর কিচেনটা আজকে বেশি একটা নোংরা হয়নি, কেননা তরকারি রান্না করতে হয়নি। তো আজকে টিফিনে শুধু আলুর পরোটা করে দিয়েছি আর সকালে চা করেছিলাম। তো এখানে একটা গ্যাসের মধ্যেই করেছি, তো শুধু একটা গ্যাসই এখানে মুছে নিলাম, কারণ ওইটা নোংরা হয়নি, ইউজও করিনি, তো ওইটা আবার কিসের জন্য মুছবো, আমি তো এরকমই করি। তো এরকম করে আগে ওইটা স্কচ ব্রাইট দিয়ে মুছে নিলাম, তারপরে ওই শুকনো টাওয়েলটা দিয়ে, কিচেন টাওয়েলটা দিয়ে মুছে নিলাম। এখন বাসনপত্র তো অনেক আছে, তো সেগুলো আলুর পরোটা করলে দেখবে আলুর স্টাফিংগুলো একটুখানি লেগে যায় ওই বেলনি চাকির মধ্যে, তো ওইটাও ধুয়ে দিই। যখন এরকম নর্মাল আলুর পরোটা বা পনির পরোটা করি এই তখন এগুলো ধুয়ে দিই। রুটি করলে তো এগুলো বেশি ধুতে হয় না।
পরোটা করলে তখন এটা তখনই ধুয়ে দিই। এই কাপ প্লেট যা ছিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনটাও ভালো করে পরিষ্কার করব। আর দেখবে সংসারে কিন্তু সবার সংসারে একই রকম কাজ থাকে না, যা কারো কারো সংসারে একটু বেশি কাজ থাকে, কারোটা একটু কম থাকে। তো আমারটা যেরকম কাজ আমি আমার আছে আমার সংসারে, তো আমি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি বা শেয়ার করি। যে কাজ বেশি নেই বা সেগুলো আমি করে করে বেশি করে দেখাবো, তো সেরকম আমি করি না কোনো সময়। যেটুকু আমার দরকার, যেটুকু আমি করি তোমাদের সঙ্গে আমি সেইটুকুই সেরকমভাবে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগে আমার এই সমস্ত কাজ বাজ বা কীরকম করে আমি গুছিয়ে রাখি সেটা কেমন লাগে জানিও কিন্তু। তো বেসিনটাও ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে মুছে নিলাম। আর তোমাদের আগেই বলেছি বেসিনের ওইটা আগে থাকতেই ওরকম ছিল, পরিষ্কার যতই ঘষাঘষি মাঝামাঝি করে ওইটা পরিষ্কার হয় না। আর আমি যে কথাটা বললাম যে যার যার সংসারে যেরকম কাজ থাকে তো সেরকমই করতে হয়, তো তোমরা কেউ কিছু মনে করো না, আমি কিন্তু কারো উদ্দেশ্যে বলছি না, আমি আমার নিজের কথাটাই বলছি। তো এখানে ফ্রিজের কভারটা অনেক দিন ধরে ধুয়ে দেবো ভাবছিলাম, তো সেটাও এটা চেঞ্জ করে এখানে জামা কাপড়ও অনেকগুলো বের করে রেখেছি, তো ওইগুলো ধুয়ে টুয়ে একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ফ্রিজের কভার তো একদমই পাতলা হয় আর প্রচণ্ড দু তিন দিন ধরে রোদ উঠেছে, তো তার জন্য শুকিয়েও গেছে, তো এটা একদম লাগিয়ে রাখলাম কভারটা। আর এখানে সাজিটাও থাকে, আর ওইখানে আমার ট্রাইপডটাও রেখে দিই ফ্রিজের ওপরেই। আর কাপগুলো ওইখানে ভালো মতন শুকিয়ে তারপরে ওইখানে রাখি, না হলে একটা কাঠের তো জল জল একটু ভেজা ভেজা থাকলে ওইখানটা একটুখানি দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য ভালো করে রোদে শুকিয়ে মানে শুকিয়ে নিই ওইটা, যেগুলো ওইখানে রাখতে হয়। আর যেগুলো এমনি কিচেনে ঝুলিয়ে রাখি সেগুলো তো এমনিই রেখে দিই, ওগুলো তো কোনো অসুবিধা হয়নি। আর এখন আমি বিকেলবেলা যাব হচ্ছে মানে একটা সন্ধে সন্ধেবেলার একটু আগে যেটা ছাদে যাই আমি প্রত্যেক দিন, প্রত্যেক দিন যাই না, যেদিন যাই সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাওয়ার আগে মাছটা ভিজিয়ে রাখলাম, যা কেননা মাছ রান্না করবো রাত্রিবেলা আজকে। আজকে ছিল সানডে, তো সকালবেলা তো ডেলি রুটিনের সানডের মতো পরোটা করেছিলাম, আলুর পরোটা, কিন্তু রাত্রিবেলা চিকেন হয়নি কেননা মাছ এনে রেখেছিলাম তো ছিল। কালকে যেহেতু সোমবার, সোমবার আমি কিছুই রাখি না ফ্রিজে, বেশিরভাগটাই থাকলে আমি রবিবারের মধ্যে কমপ্লিট করে দিই আমিষ জিনিস। তো মাছটা আজকে রাত্রেই করব। তো আর এখানে আমি চলে আসছি ছাদে, একটুখানি হাঁটাচলা করব আর তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই। ছাদের ভিউটা তোমাদের অনেকেরই পছন্দ এই ভিউটা দেখতে, তো সেটা একটু দেখিয়ে দিলাম। আর ছাদে যে এক ঝাঁক পাখি যায় সেটাও অনেকেরই পছন্দ, তো সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। আজকে তো অনেক বেশি ছিল পাখিগুলো, তো সেগুলো দেখো এখন সূর্যাস্ত যাচ্ছে, এখানে পাখিগুলো যাচ্ছে, কি সুন্দর ভিউটা না, আমার তো খুবই ভালো লাগে, তাই ভাবলাম তাই তোমাদেরও একটু শেয়ার করে দিই। আর এখানে মানে একবারে রাত্রেবেলা ডিনারের প্রিপারেশন করছি, ভাত বসিয়েছি আর তার সঙ্গে একটু পাতলা ঝোল হবে রুই মাছের আলু দিয়ে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর হাজব্যান্ডের জন্য একটা ভাজা মাছও রেখে দিয়েছি, কেন উনি ভাজা মাছটাও বেশি পছন্দ করে, আর ঝোলেও দিয়েছি। আর এখানে কিচেনটাও একবারে পরিষ্কার করে নিয়েছি রান্নাবান্না করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই।